আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো, হাক্কা তুকাতিহি ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আপনাকে, আমাকে, পৃথিবীর প্রত্যেকটা মানুষকে বলছেন ডেকে ডেকে, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো যেভাবে ভয় করার প্রয়োজন। কিন্তু শোনো, শুধু ভয় করলে হবে না। এতক্ষণ তো তোমরা মুমিন ছিলে, এখন তোমাদেরকে বলছি তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। আয়াতে দুইটি কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি নিক্ষেপ করলেন। এভাবে বললেন প্রথম দিকে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাসীগণ, হে ঈমানদারগণ, হে পরহেজগারগণ, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো, ভয় করার মতোই ভয় করার লাগবে। তারপরে বলছেন যে ইল্লা ওয়া আনতুম, তারপরে বলছেন যে হ্যাঁ থামো, শুধু যে ভয় করলা এই পর্যন্ত শেষ না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তবে শর্ত রয়েছে একটা, তোমরা মুসলমান ব্যতীত মৃত্যুবরণ করো না। সম্মানিত উপস্থিতি,
কেমন না জানি বাজতেছে, কানে লাগে খালি আওয়াজটা।
তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। কিন্তু বর্তমান সমাজে আমরা এ আয়াতকে সামনে রেখে যদি আলোচনা করতে যাই কিংবা করতে চাই, তাহলে স্পষ্ট বোঝা যায় যে আমরা মুমিন কিন্তু এখনো মুসলিম হতে পারি নাই। তা না হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন বললেন, হে বিশ্বাসীগণ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো ভয় করার মতন, তারপরে মৃত্যুবরণ করো মুসলিম হয়ে। তাই আমি আপনাকে বলছিলাম যে মুসলিম হতে হলে আপনাকে নির্ভেজাল মুসলিম হতে হবে। শুধু আপনি কালিমা তাইয়্যিবা পড়ে, কালিমায়ে শাহাদাত পড়ে, কালিমায়ে তামজিদ পড়ে যদি আপনি মনে করেন যে আমি মুসলমান, এ কথা যদি আপনি দাবি করেন, তাহলে এই দাবির ভেতর আপনি থাকতে পারেন না। কারণ কালিমা তয়্যিবা শুধু এতটুকু আপনার উপকার নিয়ে আসবে, লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি এ কথার উপরে বিশ্বাস রাখলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক অদ্বিতীয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কেউ নেই, কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নেই, কোনো সৃষ্টিকর্তা নেই, কোনো স্রষ্টা নেই। কিন্তু এই কথাটুকু বিশ্বাসের উপরে যে আপনি মুসলমান তা না।
আপনাকে সর্ব বিষয়ে সব দিকে খেয়াল রাখার লাগবে যে আমাকে যদি মুসলমান হওয়ার লাগে তাহলে এর প্রয়োজনগুলো কি কি, কি করলে আমাকে মুসলমান হতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে বলছিলাম যে আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার লাগবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার লাগবে। শুধু আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে যে নিজকে যদি মুসলমান দাবি করেন তাহলে এটা হবে আপনার চাওয়ার বাইরে, আপনার চাওয়ার বাইরে। তাহলে মুসলমান যদি হতে হয় আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, আপনার জীবনের মিথ্যা কথাগুলো আপনাকে ছেড়ে দিতে হবে, মদ, জুয়া, ভাং যত প্রকার নেশাদার দ্রব্য আছে সবগুলো আপনাকে পরিত্যাগ করতে হবে। আপনি সালাত আদায় করছেন, আবার নিজকে মুসলিম দাবি করছেন, আবার আপনি বিড়ি, সিগারেট, স্টার, জর্দা ইত্যাদি ভক্ষণ করছেন, খাচ্ছেন, তার মানে আপনি এখনো মুসলমান হতে পারেননি। আপনি যদি নিজকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে মুসলিম দাবি করেন, কিন্তু আপনি জর্দা ছাড়তে পারেননি, আপনি বিড়ি ছাড়তে পারেননি, আপনি মিথ্যা কথা বলা ছাড়তে পারেননি, আপনি তাগুতের অনুসরণ অনুকরণ করা ছাড়তে পারেননি, আপনি মুসলিম এখনো মুসলমান হতে পারেননি। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলছিলাম যে আপনাকে মুসলমান হতে হলে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। বলছিলাম পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে যদি আপনি নিজকে মুসলিম দাবি করেন তাহলে হয়তো কিঞ্চিত পরিমাণ আপনি দাবি করতে পারেন, কিন্তু আরো শর্ত রয়েছে। এর ভিতরে একটি শর্ত রয়েছে, দেখেন, আপনাকে হক কথা বলার লাগবে, শিরিকের সাথে আপনাকে যুদ্ধ করার লাগবে, বিদআতের সাথে আপনাকে যুদ্ধ করার লাগবে। শিরিক বিদআতের সাথে যুদ্ধ করে এ সমাজকে শিরিক বিদআত মুক্ত করে আপনাকে সঠিক আমলগুলো করতে হবে। সম্মানিত উপস্থিতি, একটা কথা আমার মনে পড়লো, গত শুক্রবারের দিন আপনার পলিটেকনিক্যাল দিনাজপুর কলেজের মসজিদে সালাত আদায় করলাম। সে জায়গার ইমাম সাহেব বলছেন, শুনেন এ বাচ্চারা লক্ষ্য করে শুনেন, এখানে আকীদাগত কয়েকটা বিষয় রয়েছে। আমি বলছিলাম যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে নিজকে মুসলিম দাবি করিয়েন না, সত্য কথা বলতে হবে, আকীদা শুদ্ধ করতে হবে। আপনি বিভিন্ন কিছু করছেন কিন্তু আপনার আকীদায় গরমিল। প্রত্যেকটা আমি উদাহরণস্বরূপ একটা কথা বলি, সেটা হলো এই, আপনি দাখিল কিংবা এসএসসি পরীক্ষা দিয়েছেন, অথবা আপনি ইন্টার পরীক্ষা দিয়েছেন, অথবা আপনি ফাজিল কামিল পরীক্ষা দিয়েছেন, মাস্টার্সের পরীক্ষা, আপনাকে আপনার টিচার পরীক্ষা যে দিবেন এর জন্য একটা আপনার অ্যাডমিট কার্ড দিয়েছে। এই অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন কার্ডের ভিতরে একটা নাম্বার রয়েছে, একটা রেজিস্ট্রেশন নাম্বার, একটা রোল নাম্বার। এই দুইটি নাম্বার দেওয়ার কারণ হলো এই খাতার ভিতরে আপনাকে দুইটি রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার আপনাকে উঠাতে হবে। রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার যদি আপনি আপনার পরীক্ষায় যে খাতায় লিখলেন, এ খাতায় যদি আপনি না লেখেন, বলেন দেখি আপনার কি রেজাল্ট আসবে? আপনার রেজাল্ট আসবে? তো রেজাল্ট আসার জন্য একজন মুসলমানের কর্তব্য হলো তার আকীদা ঠিক করা। আপনার যদি আকীদায় গরমিল থাকে তাহলে আপনার কোনো ইবাদতের রেজাল্ট আসবে না। আপনার আকীদায় গরমিল, আপনার আকীদায় ঠিক নাই। আর যদি মনে করেন আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি। আপনি যদি মনে করেন আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছি, আল্লাহ নিরাকার। আপনি যদি মনে করেন যে আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছি, সবকিছু আমার ঠিক আছে, আল্লাহ নিরাকার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি। আচ্ছা বলেন দেখি আপনি মুসলিম? আপনার আকীদা ঠিক আছে? আকীদা ঠিক না থাকলে তো আপনি মুসলিম হতে পারবেন না। যাক, আমি আকীদার দিকে যাই। এ কারণে বলছিলাম যে নিজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আগে মুমিন বলে সাব্যস্ত করলেন। কি বলে সাব্যস্ত করেছেন? মুমিন, কিন্তু মুসলিম বলে সাব্যস্ত করে নাই। মুমিন সবাই হতে পারে কিন্তু মুসলিম সবাই হতে পারে না। কথাটা বুঝছেন? মুমিন সবাই হতে পারে কিন্তু মুসলিম সবাই হতে পারে না। এ কারণে বলছিলাম যে মুসলিম হতে হলে আপনাকে ইসলামের প্রত্যেকটা জিনিস, ইসলামের প্ল্যাটফর্মে যে জিনিসগুলো রয়েছে প্রত্যেকটা আপনাকে মেনে চলতে হবে, প্রত্যেকটা আপনার জীবনে সব বাস্তবায়ন করতে হবে, তবে আপনি মুসলিম হতে পারবেন। আকীদাগত একটা বিষয় বলি। তো যেটা বলছিলাম যে দিনাজপুর আমি গত শুক্রবারে সালাত আদায় করলাম, জুম্মার সালাত। তো আমি তো একজন মনে করেন যে দিনাজপুর গেছি একজন মুসাফির, সেখানে তারপরও জুম্মার সালাত কয় রাকাত? দুই রাকাত। দুই রাকাত সালাত আদায় করলাম। এই দুই রাকাত সালাত আদায় করার পূর্বে ইমাম সাহেবের সম্ভবত 15 থেকে 20 মিনিট লেকচার শুনেছি। ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, সেখানে শুধু মিথ্যা আর মিথ্যা গল্প ঢুকে জনগণকে বিভ্রান্তিতে ফেলছে। কেন বিভ্রান্তিতে ফেললো জনগণকে? 40 মিনিট আলোচনা করে, 50 মিনিট আলোচনা করে। কোন ভাইকে আমি টার্গেট নিয়ে কথাগুলো বলছি না, আমি বলছি আপনার আকীদা ঠিক করুন, আমি বলছি আপনার আকীদা ঠিক করুন। তা না হলে আপনি তথ্য নিয়ে যেতে পারেন যে গত শুক্রবার পলিটেকনিক্যাল যে কলেজ রয়েছে, কলেজের যে ভিতরে মাঠে যে মসজিদ রয়েছে, দুইতলা তিনতলা যে মসজিদটি রয়েছে, এখানে যিনি খতিব আলোচনা করেছিলেন, কি আলোচনা করেছিলেন এটা একটু আপনি তথ্য নেন। তিনি বলছেন কোন ব্যক্তি যদি 80 বার দুরূদ শরীফ পড়ে, কতবার?
কতবার? 80 বার দুরূদ শরীফ পড়ে, কোনো দলিল নাই ভাই, একটাও দলিল দেয় নাই, শুধু গল্প আর গুজব করে গেছে। ইসলাম সম্পর্কে দেখেন, একটু কণ্ঠ দিয়ে কথা বলতে পারলি নাকি তিনি বড় বক্তা। 80 বার দুরূদ শরীফ পড়লে 80 বছরের জীবনের গুনাহ মাফ। এরপরে দেখেন 80 বছর যে ইবাদত করবেন আর সব লেখা হয়, সম্পূর্ণ কল্পনা, একবারে কাল্পনিক, ইয়ার কোনো দলিলই নাই। জোহরের পর থেকে নিয়ে যদি কোনো ব্যক্তি 80 বার দুরূদ শরীফ পড়ে, তার 80 বছরের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। একবারে বানোয়াট এবং ভিত্তিহীন কথা। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে বলছিলাম যে আমরা যারা আহলুল হাদিস এবং জামায়াত আহলে হাদিস, যারা আমরা সহিহ হাদিস অনুসরণ করি, হাদিস সবগুলো আপনাকে মানতে হবে এটা না। জয়ীফ হাদিসও মানবেন, সহিহ হাদিসও মানবেন, এটা হতে পারে না। এখন দেখেন অনেকজন আছে থুতনির জোরে কি কথা বলে, যে জয়ীফ মানার লাগবে, সহিহটাও মানার লাগবে। আচ্ছা বলেন দেখি, উদাহরণস্বরূপ একটা কথা বলি, রাগ করিয়েন না। আমার এলাকার লোকজন কি বলে জানেন? আমাকে একটু টেরা হুজুর বলে, কারণ কথাগুলো আমার একটু উল্টা পাল্টা না, মানে কথা বললে বেশি কথা বলবো না, দুই একটা কথা বললে ক্রিটিক্যাল সাইজ। দুই একটা উদাহরণস্বরূপ বলি, এক বক্তার কাছে এক প্রতিষ্ঠান খোলার জন্য, আমি নাম বলবো না এখন ওনার কাছে গেলাম পরামর্শ নেওয়ার জন্য, একটা প্রতিষ্ঠান খুলছে, প্রতিষ্ঠানের নাম নেওয়ার জন্য। আমাদের আলেমদের ভিতরে যে বিভ্রান্তিগুলো রয়েছে, এর জন্য আলেমে আলেমের সমাধান টানতে পারে, আপনারা সমাধান টানতে পারবেন না। আপনাদেরকে যদি বুখারী, আবু দাউদ, তিরমিজি, নাসাই, মুয়াত্তা মালিক এনে দেওয়া হয়, পড়তে পারবেন? আপনারা কিছু বুঝবেন? ক খ এর তো হাবুডুবু কিছুই বুঝবেন না। কিন্তু যারা বুখারী পড়ে তারাই দেখেন বুখারীর পড়ছে, পড়েও আসছে 10 বছর, 20 বছর, 50 বছর আগে, কিন্তু তারা বুখারীর অপব্যাখ্যা করে চলে। ওনার কাছে পরামর্শ চাইলাম যে একটা মাদ্রাসা প্রতিষ্ঠান খোলার লাগবে, একটা নাম দেন। তা আমি নাম সিলেক্ট করছিলাম আল মাদ্রাসাতুল মারকাজুল উলুম। তো বলছে আলহামদুলিল্লাহ ভালো। তো এরপর আমাকে দেখার পরে বলছে যে এ মাল তোমার কাছে আসছে? তো বলছে হ্যাঁ ইনি আসছে। তো বলছে টাকা পয়সা দরকার না, বিদেশ থেকে টাকা পাই। তাই বললাম যে না না, একটু দোয়া করে দেন যাতে বিদেশ থেকে আমরা টাকা কিছু পাই। আর যদি আসমান থেকে আল্লাহ একটা ফেলা দেয় তো কারো কিছু করার আছে? আছে? কোনো কিচ্ছু নাই। তখন উনি আমাকে একটা কথা বললো যে দেখো ইকরাম, হাদিস জালটাও হাদিস, জয়টাও হাদিস, সয়টাও হাদিস, হাদিস সবগুলাই আমাদের মানার লাগবে। সবগুলাই কি করার লাগবে? মানার লাগবে।
তো বলছে যে তাহলে উভয়টার প্রতি আমল করা হয়ে গেল, সহিটার উপর আমল করা হলো, জয়ীফটার উপর আমল করা হলো। তখন আমি একটু টেরা ভাষায় বললাম, মানে আমার যেটা একটু টেরা ভাষা এটা আমি বললাম, আচ্ছা বলেন, ধরে নিলাম জয়ীফটা মানলাম, জালটা মানলাম, সহিটাও মানলাম, ঠিক আছে। তো এখন ভাবলাম যে যেটা বউ আমি 5 বছর আগে তালাক দিছি, এরপরে দ্বিতীয় বউর সাথে আমি সংসার করছি, তো তালাক দেওয়া বউর সাথে যদি আবার সংসার করি সমস্যা আছে বিয়ে ছাড়াই? তো বলছে ফাজলামি করার জায়গা পাওনি তুমি এ কথা বলতেছো। তো ও তো ওইভাবে বুঝবে না, ওকে এভাবে বুঝাতে পারবেন না। তো যে বউকে আপনি তালাক দিয়ে দিয়েছেন 5 বছর আগে কিংবা 10 দিন আগে, ওকে যদি আবার বিবাহ ছাড়াই আপনি সংসার করেন, এটা বলেন দেখি হালাল না হারাম? হারাম না। তো জয়ীফ তো জয়ীফই, জয়ীফের কোনো মূল্য আছে? জাল তো জাল, জাল তো জাল না। এই যে একটা বসত বাড়ি মনে করেন, এখানে আপনার 10 কাঠা জমি, এখন এই জমির মালিক যে এক এসে বলছে যে চাচা এই জমি আপনি ছেড়ে দিন, এটা জমি আমার। আচ্ছা আমার দলিল নাই, আমি জাল দলিল নিয়ে আসছি, ওই দলিল আমার টিকবে? ওই দলিল টিকবে? টিকবে না। তাহলে আমি আপনাকে যেটা বলছিলাম, এবাদতের ক্ষেত্রে যদি ইবাদত আপনার আকীদা ঠিক না থাকে, আপনার আকীদা যদি ঠিক না থাকে, যাবতীয় ইবাদত আপনি করেন, ওই ইবাদতের কোনো মূল্য নাই। আছে? কোনো মূল্য নাই। তাহলে ইবাদত করার আগে আগে আপনাকে আকীদা ঠিক করার লাগবে। কি ঠিক করার লাগবে? আকীদা ঠিক করার লাগবে। আচ্ছা এবার তাহলে আকীদা ঠিক করে চলেন, একটু যাই আকীদা ঠিক করি। এখন আপনার আকীদা কি? আমি কিন্তু এই যে জায়গায় বলছিলাম মনে হয় যে আচ্ছা বলেন দেখি আল্লাহর আকার না নিরাকার? আল্লাহর আকার না নিরাকার? আল্লাহ হচ্ছেন আকার। আল্লাহর কি আছে? আকার আছে। স্পষ্ট কোরআনের আয়াত এবং হাদিস উভয়টা একবারে সহিহ সনদে। কিন্তু যারা বলে আল্লাহ নিরাকার, এদের কোনো দলিলই নাই। এদের কি নাই? কোনো দলিল নাই। আমি আপনাকে বলি সূরা তাহা আয়াত নাম্বার 5, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আর রহমান আলাল আরশিস্তাওয়া, দয়াময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথায় সমাসীন? কোথায়? আরশে আজিমে। আচ্ছা যার নিরাকার, ওর কোনো বসার জায়গা আছে? তো জিনার আকার তিনার তো বসার জায়গা থাকবে। এখন মনে করেন যে আপনাদের কারো আকার নাই, আপনাকে দেখতে পাবো? দেখা যাবে না। দুনিয়াবি চোখ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখা যাবে না। মৃত্যুবরণ করবেন, মৃত্যুর পরে যখন আল্লাহ আপনাকে জান্নাতে দিবে, ওই চোখ দিয়ে আপনি আল্লাহকে দেখতে পাবেন।
ওই চোখ দিয়ে আপনি কি করতে পারবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পাবেন। তাহলে এখন আমি আপনাকে বলছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকার আছে। আচ্ছা বলেন দেখি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসের তৈরি? মাটির তৈরি না নূরের তৈরি? মাটির তৈরি। তিনি স্ত্রী সহবাস করেন, তিনার সন্তান ছিল, তিনি বিবাহ করেছিলেন 11টা, তিনি দাম্পত্য জীবন করেছেন, তিনি যুদ্ধ করেছেন, কাজ করেছেন, টয়লেটে গিয়েছেন, টয়লেট থেকে এসেছেন, প্রসাব করেছেন। কিন্তু ফেরেশতারা এটা করে? ফেরেশতারা এটা করে না। সম্মানিত মুসল্লি নিজাম, আমি আপনাদেরকে বলছিলাম যে আপনাদের এই আকীদা ঠিক করার জন্য যেমন মশালডাঙ্গি দারুস সুন্নাহ সালাফিয়া যে মাদ্রাসা, আপনাদের অর্থায়নে আমরা ঘর নির্মাণ করলাম, আপনারা তো সবাই অবগত, কেউ অবগত আছেন না? একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র এই প্রতিষ্ঠানগুলোই আপনার আকীদাকে সঠিক করতে পারে। এছাড়া সালাফি মাদ্রাসা ছাড়া এমন কোন মাদ্রাসা নাই যে মাদ্রাসাগুলো আপনার আকীদা ঠিক করবে। আপনার আকীদা ঠিক করবে না কোন মাদ্রাসা আপনার আকীদা নিয়ে কথা বলবে না। ওরা আপনার কাছ থেকে কি তাবিজ করা, 101 টাকা লাগবে, 103 টাকা লাগবে, এটা লাগবে, ওটা লাগবে, বিভিন্ন ভাবে আপনাকে কি করবে, ভাইরাসে ভিতরে নিক্ষেপ করবে। সম্মানিত হাজিরিন, আমি আপনাকে বলছিলাম যে আজকের মাহফিলে যতটুকু আলোচনা হবে, যে পরিমাণ আলোচনা হবে, কোরআন এবং সহিহ হাদিস থেকে আলোচনা হবে। তো এখন দেখেন, আকীদা আপনাকে ঠিক করতে হবে। কি ঠিক করতে হবে? আকীদা। এখন দেখেন যে আপনার আকীদা ঠিক নেই, আপনি মুসলিম হতে পারবেন? আপনি মুসলিম হতে পারবেন? পারবেন না। তাহলে আগে আপনাকে কি ঠিক করার লাগবে? আকীদা। এ কারণে বলছিলাম যে আকীদা ঠিক করতে যে অনেক বাধা বিপত্তি আপনার জীবনে নেমে আসবে। হয়তো পরিবার থেকে আসবে, না হয় সমাজ থেকে আসবে, না হয় মহল্লা থেকে আসবে। যখন আপনার আকীদা আপনি ঠিক করতে যাবেন, আপনি দাড়ি ছেড়ে দিলেন। আপনি যখন একটা পেন পরছেন, প্যান্ট কি পরছেন? ফুল প্যান্ট। যুবকরা, যুবক ভাইদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা কলেজ লেভেলে লেখাপড়া করছেন অথবা পরীক্ষা দেবেন, আপনাদের টাকনুর নিচে কাপড়, কিসের নিচে কাপড়? টাকনুর নিচে কাপড়। আপনি সলাত আদায় করছেন, সলাতের সময় আপনি লুঙ্গিটা ছেড়ে নিলেন, প্যান্টটা ছেড়ে নিলেন, এটা কি আকীদা? এটা কি আকীদা? না, এটা আকীদা না। হ্যাঁ, এটাও আকীদা, কিন্তু এটা হলো জয়ীফ আকীদা, এই আকীদার কোনো মূল্য নাই।
সম্মানিত হাজিরিন, তাহলে আপনাকে মুসলিম হয়ে যদি মৃত্যুবরণ করতে চান তাহলে সর্বোপরি সর্বপ্রথম আপনাকে আকীদা ঠিক করতে হবে। কি ঠিক করার লাগবে? আকীদা ঠিক করার লাগবে। যাই আর একটি বিষয়, সেটা হলো যে আমার পূর্বে আপনাদের অত্র এলাকার কৃতি সন্তান হাফেজ মোহাম্মদ কামরুল ইসলাম একটি হাদিস বলেছিলেন। হাদিসটা ছিল এভাবে, আন উমরিহি ফিমা আফনাহু। কিয়ামতের দিন যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার কাছ থেকে পাঁচটি প্রশ্নের জবাব চাইবে, এই পাঁচটি প্রশ্নের জবাব যতক্ষণ পর্যন্ত না দিতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি এক পা সামনে এগাতে পারবেন না, এক পা আপনি সামনে ফেলতে পারবেন না। তার প্রথম নম্বরটা হলো কি, যে তার জীবন সম্পর্কে। আচ্ছা বলেন, আজকে আপনি রাত 3টার সময় 2টার সময় উঠে সেই ধান মাঠটা আপনি ব্যতিব্যস্ত, কিন্তু আপনি ফজরের সালাত আদায় করেননি। আজকের পরিস্থিতি আপনি দেখেন যে আপনার এই যে যেখানে বসে কথা বলছি, এ মসজিদে, যে মসজিদ সম্পর্কে আপনার আলোচনা আজকে উন্নয়ন পরিকল্পে ওয়াজ মাহফিলের ব্যবস্থা করা হয়েছে, এ মসজিদের কথা বলি, বাকি সব মসজিদ বাদ যাক। এ মসজিদে দেখেন আমরা কয়েকজন মুসল্লি সালাত আদায় করছি, অথচ আশেপাশে গলিগুলোতে, প্রতিবেশী গলিগুলোতে মেশিন চলছে, কিন্তু সালাতের জন্য তারা যাচ্ছে না। আচ্ছা বলেন দেখি, এই জীবনের কোনো মূল্য আছে? কোনো মূল্য আছে? মূল্যে আপনার স্ত্রী, আপনার সন্তান আপনাকে লাথি মেরে নয়, আপনাকে হয়তো কয়েকজন সম্মানের সাথে কবরস্থানে রেখে আসবে, এতটুকু আপনাকে রেখে আসবে, তারপরে আপনার জীবন শেষ। তাহলে যে জীবনকে আপনি এত কষ্টের ভিতরে ফেলে সালাত আদায় করলেন না, ওই জীবন হচ্ছে মূল্যহীন জীবন, ওই জীবন হলো ব্যর্থহীন জীবন, ওই জীবন হলো মূল্যহীন জীবন, ওই জীবনের কোনো মূল্য নেই। তাহলে এত কেন কষ্ট করছেন আপনি? রাত 2টার সময় উঠে আপনি ধান মারতে গেছেন, ধান কাটতে গেছেন, আপনি অন্যজনের বাসায় ধান মারছেন, অথচ ফজরের সালাতটা আপনি আদায় করলেন না। হতভাগা মুসলমান আপনি না তো অন্য কেউ। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের দ্বিতীয় বক্তা আলোচনা চলবেন 9টা 10 কিংবা 15। আমাদের দ্বিতীয় বক্তা যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনাকে আমরা 9টা 10-এ এই মঞ্চে চাই। আপনার 9টা 10-এ আলোচনা শুরু হবে। জনগণ এবং শ্রোতা আপনার আলোচনা শোনার জন্য আগ্রহী। এখন আমি আপনাকে বলছিলাম যে আন উমরিহি ফিমা তুমি তোমার জীবন সম্পর্কে কি করেছো না করেছো, তোমার জীবন প্রত্যেকটার হিসাব দিয়ে তুমি তারপর এখান থেকে যাও। আচ্ছা, যদি আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করে বসে, যে আল্লাহ কথা বলেছে, যুবক, হে বৃদ্ধা, তোমার মসজিদের পাশে জামাত চলছিল আর তুমি মেশিনে ধান মারছিলে, সালাত আদায় করেনি, কি কারণে সালাত আদায় করেনি, এর জবাবটা তুমি দাও। আচ্ছা, জবাব যদি আল্লাহ আপনার কাছ থেকে চাই, এর জবাব আপনি দিতে পারবেন? এর জবাব আপনি দিতে পারবেন? এর জবাব তো বলবেন আপনার স্ত্রীকে,
আরেকটা আরেকটা।
আপনার স্ত্রীকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করবে না, আপনার স্ত্রীকে জিজ্ঞাসা করবে তার জীবন সম্পর্কে। আপনার স্ত্রী এই দুনিয়ায় কি করেছিল, তার জীবনে সে কিভাবে পরিচালনা করেছিল, তার আপনার স্ত্রীকে জিজ্ঞাসা করবে। আপনার সন্তানের হিসাব আপনাকে জিজ্ঞাসা করবে না, আপনার সন্তানের জবাব আপনার সন্তান দিবে। আপনার মেয়ের জবাব আপনার মেয়েকে দেওয়ার লাগবে, আপনার বাবার জবাব আপনার বাবাকে দেওয়ার লাগবে। কিন্তু যদি আপনাকে বলা হয় আন উমরিহি ফিমা আফনাহু, হে জীবন তুমি কোন পথে পরিচালনা করেছো, কোন পথে তুমি জীবন পরিচালনা করেছো, একটু জবাব দাও বাবা। আচ্ছা বলেন, তখন আপনি জবাব দিতে পারবেন? কোনো জবাব থাকবে না। তাহলে আপনি কেন সালাত আদায় করছেন না? কেন আপনি সালাত আদায় করছেন না? কেন এত গাফেল? কেন এত আপনি অন্ধ? কেন দুনিয়ার প্রতি আপনি এত টান দিয়ে ছুটছেন? সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে বলছিলাম আপনি সালাত আদায় করুন। আপনি আপনার জীবন সম্পর্কে যেদিন প্রশ্নের মুখোমুখি হবেন সেদিন আপনার অবস্থা কি হবে? যদি আল্লাহ এভাবে আঙ্গুলটা তুলে কথা বলে, বান্দা তোর জীবন সম্পর্কে কথা বল, তুই দুনিয়াতে কিভাবে জীবন বাস্তবায়ন করেছিস, তখন আপনার অবস্থা কি হবে? যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দ্বিতীয় প্রশ্নটি করে, ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, যদি আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করে তোমার যৌবন সম্পর্কে, আপনি আপনার যৌবন কোন পথে ব্যয় করেছেন, আপনি আপনার যৌবন কোন পথে বিলিয়ে দিয়েছেন, হালাল স্ত্রীর কাছে আপনার যৌবন বিলিয়ে দিয়েছেন, না নর্তকীর সাথে মেলামেশা করে আপনার যৌবন বিলিয়ে দিয়েছেন, বিতরণ করে দিয়েছেন। যুবক, তুমি এই যৌবন সম্পর্কে হিসাব করে তারপরে এই হিসাব দিয়ে তারপরে তুমি এক পা গাও। আচ্ছা, এই কথা যদি আপনার দিকে আঙ্গুল তুলে বলে তখন আপনি কি করবেন? আপনি তো আপনার যৌবনটাকে নষ্ট করেছেন, আপনার যৌবনকে নষ্ট করেছেন বিড়ি খেয়ে, তামাক খেয়ে, জর্দা খেয়ে, কোনো হারাম কাজে। তাহলে এই প্রশ্ন যদি আপনাকে করে তখন আপনার পরিস্থিতি কি হবে, আপনার জবাব তখন কি হবে? একটু চিন্তা করুন। সম্মানিত উপস্থিতি, তাহলে 2 নম্বর প্রশ্নটা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এভাবে করে, ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, আচ্ছা বলো দেখি তোমার যৌবন কোন পথে ব্যয় করেছো? যুবক তুমি একটু হিসাব দিয়ে যাও, বৃদ্ধা তুমি একটু হিসাব দিয়ে যাও, তখন আপনার পরিস্থিতি কি হবে? যদি পরিস্থিতি উল্টে যায় তখন আপনি কি করবেন?
সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে বলছিলাম যৌবন 40 বছর পর্যন্ত খুব তরুতাজা থাকে। যৌবন 40 বছর পর্যন্ত খুব তরুতাজা থাকে, 40 বছর পরেও থাকে, কিন্তু এটা একটু ড্যামেজ হয়ে যায়, একটু কি হয়, ড্যামেজ হয়ে যায়। তখন আর ইচ্ছা জাগে না, মনে হয় ক্লান্ত, অনেক কিছুই। জাস্ট শুধু স্ত্রীর সাথে একটু গল্প করলেন, একটু আড্ডা দিলেন, এতটুকু। কিন্তু 40 বছরের এই বয়সের ভিতরে আপনার স্ত্রীর সাথে যেভাবে আপনি আনন্দ করেছেন, উল্লাস করেছেন, এই আনন্দ উল্লাস আপনার থাকবে না। কিন্তু হালাল যদি পদ্ধতি হয় তাহলে অবশ্যই থাকবে ইনশাআল্লাহ। তাহলে প্রশ্ন গেল দুইটা, যৌবন সম্পর্কে আপনি প্রশ্ন দিতে পারবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তবে বর্তমান যুবক যারা, আর একটু হিমশিম খাবে, এরা একটু কি খাবে? হিমশিম খাবে। কারণ এদের মোবাইল ফোনগুলো দেখবেন ম্যাক্সিমাম নর্তকী নায়িকাদের ছবি তো ভরপুর। ম্যাক্সিমাম বেশিরভাগ যুবকের নর্তকীর ছবি দেখি ভরপুর। আপনি গার্জেন, আপনি বাবা, আপনাকে সচেতন হতে হবে যে আমার ছেলে যে বড় ফোনটা চালাচ্ছে, আপনার ছেলে পড়তে পারে মাস্টার্সে, পড়তে পারে ডিগ্রিতে, পড়তে পারে ইন্টারে, পড়তে পারে এসএসসিতে, কিংবা এটনানে, কিংবা আপনার আরো নিচে ক্লাসে। আপনার সন্তান বড় হয়ে গেছে, আপনার সন্তানকে আপনি 4G 5G 3G phone কিনে দিয়েছেন, এর চেক আপ আপনাকে করা লাগবে, তা না হলে এর জবাবও আপনাকে দিতে হবে, কোনো ছাড় নেই। তারপরে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 3 নম্বরে বলছেন ওমালিহি, আপনার মাল কোন পথে আপনি ব্যয় করেছেন, যে মালটা আপনি উপার্জন করছেন কোন পথ থেকে আপনি উপার্জন করছেন। অনেকজন আছেন সুদি কারবার থেকে কি করে মাল উপার্জন করে, যে মালটা আপনি কোন পথ থেকে নিয়ে আসছেন এ মাল সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে। আপনি গভীর রাত্রে মানুষের জমিন থেকে ধান কেটে নিয়ে এসেছেন, রাতের অন্ধকারে মানুষের ঘরের তালা ভেঙে আপনি গরু চুরি করে নিয়ে আসছেন, রাতের অন্ধকারে আপনি মোটর চুরি করে নিয়ে আসছেন, রাতের অন্ধকারে আপনি অনেক কিছু অন্যায় কাজ করছেন, দিনের আলোতে আপনি সাইকেল চুরি করছেন, দিনের আলোতে আপনি মোটর সাইকেল চুরি করছেন, দিনের আলোতে আপনি মানুষের অন্যায়ভাবে পকেট মারছেন। এই যে মালটা নিয়ে আসলেন, কিভাবে নিয়ে আসলেন, এর জবাব আপনাকে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে ওয়া মালিহি, আপনি যে মালটা উপার্জন করেছেন এ মাল সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে। এরপরে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন, ওয়া ফিমা আফকাহু, যে মালটা আপনি উপার্জন করেছেন এটা কোন পথে ব্যয় করেছেন, কোন পথে আপনি ব্যয় করলেন, কোন শিরকি পথে আপনি ব্যয় করেছেন, কোন বেদাতের পথে আপনি ব্যয় করেছেন, এর জন্য আপনাকে জবাবদিহি করতে হবে। এই যে কয়েকদিন আগে আমাদের দেখেন যে কালী মন্দির, হিন্দু ভাইদেরকে পূজা গেল না, এ পূজাতে আপনি জিলাপি কিনে নিয়ে আসছেন, তারপরে তাদেরকে সহযোগিতা করছেন, তারা যে আপনার কাছ থেকে টাকা নিয়েছে তাদেরকে 10 টাকা দিয়েছেন, 2 টাকা দিয়েছেন, এ টাকাটার জন্য আপনাকে জবাবদিহি করতে হবে। যেখানে বিদআত, এক কথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন আমল সহিশুদ্ধভাবে নাই, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়, সে কোনো প্রতিষ্ঠানে, পীর মাজারে, দরগায়, তারপরে খানকায় যে আপনি কি করছেন, টাকা দান করছেন, 10 টাকা 5 টাকা, আপনি যে হাত গণনা করছেন, এখানে আপনি যে কি করলেন, 2 টাকা দান করলেন, যে 2 টাকা আপনি ব্যয় করলেন, এর জবাব দিয়ে আপনাকে করতে হবে। যেহেতু আমাদের দ্বিতীয় বক্তা উপস্থিত, সেহেতু আমি কথা না বাড়াই, আর যেহেতু 2টা পয়েন্ট আছে, 2টা বলে শেষ করে দেব। তারপরে দেখেন, এরপরে আপনার আমল সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে 4 নম্বর বিষয়টা ছিল যে আপনি আপনার সম্পদ কোন পথে ব্যয় করলেন, এই ব্যয়টাও আপনাকে হিসাব করে জবাব দিয়ে তারপরে কিয়ামতের দিন এক পা সামনে ফেলতে দিবে। তা আমি আলোচনা না বাড়াই।